হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের ভালো রাখার চেষ্টায় আমি তোমাদের সঙ্গে রয়েছি সহকারী অধ্যাপক ডক্টর মন্টু বিশ্বাস।
আজ আমরা আলোচনা করব বাংলা গদ্যের বিকাশে শ্রীরামপুর মিশনের অবদান সম্পর্কে। আমরা যারা বাংলা নিয়ে বিভিন্ন শ্রেণীতে পড়াশোনা করছি, আমাদের পরীক্ষার প্রস্তুতির জন্য এই বিষয়টির প্রয়োজন হয়, কিংবা জ্ঞাতব্য তথ্য হিসাবেও এই বিষয় সম্পর্কে জানা প্রয়োজন। তারপরেও তোমরা যারা কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে বিভিন্ন কলেজগুলিতে তৃতীয় সেমিস্টারে বাংলা মেজর কোর্স বা অনার্স নিয়ে পড়াশুনো করছো কিংবা এমডিসি বা মাইনর কোর্সে পড়ছো, তোমাদের সিলেবাসের মধ্যেও এই বিষয়টি আলাদাভাবে দেওয়া রয়েছে। সুতরাং আজকের এই আলোচনাটি তোমাদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আলোচনা শুরুতেই অন্যান্য দিনের মতন বলবো, তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন রয়েছে এবং এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিও, আর নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। সেই সঙ্গে অন্যান্য বন্ধুবান্ধবীদের কাছে এই তথ্যগুলিকে পৌঁছে দেওয়ার জন্য তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করার অনুরোধও রইল। চলো এবারে আজকের আলোচনা শুরু করা যাক। পরীক্ষার প্রস্তুতির জন্য প্রশ্ন আকারে তৈরি করতে হবে বাংলা গদ্যের বিকাশে শ্রীরামপুর মিশনের অবদান আলোচনা করো। এই প্রশ্নের উত্তর আমরা এভাবে সাজাতে পারি। প্রথমেই ভূমিকা অংশে লিখতে পারি, ঊনবিংশ শতাব্দীর নতুন দৃষ্টিভঙ্গির অন্যতম লক্ষণ হল গদ্য সাহিত্যের বিকাশ। প্রাথমিক পর্বে শ্রীরামপুর মিশনের উদ্যোগে বাংলা গদ্য চর্চার ভিত্তি প্রতিষ্ঠিত হয়েছিল। বাংলা গদ্যের বিকাশে শ্রীরামপুর মিশনের অবদান তাই শ্রদ্ধার সঙ্গে স্মরণীয়। এর পরের পয়েন্টে আমরা লিখতে পারি উদ্দেশ্য এবং প্রতিষ্ঠা। প্রধানত খ্রিস্টধর্ম প্রচারের উদ্দেশ্যে ইংরেজরা আঠেরোশো খ্রিস্টাব্দের দশই জানুয়ারি কলকাতার নিকটবর্তী হুগলির শ্রীরামপুরে মিশন প্রতিষ্ঠা করেছিলেন। শাসন কার্য পরিচালনার জন্য ইংরেজরা এদেশের ভাষা সংস্কৃতির প্রতি বিশেষ আগ্রহী হয়ে পড়েছিলেন। সেই উদ্দেশ্যে তারা ধর্মপ্রচারের পাশাপাশি গদ্য ভাষার চর্চাও করেছিলেন। তাদের সেই চর্চা বাংলা গদ্যের বিকাশে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। উইলিয়াম কেরি, মার্শম্যান এবং ওয়ার্ড প্রধানত এই তিনজনের উদ্যোগে শ্রীরামপুর মিশনের ধর্মপ্রচার ও বাংলা গদ্য চর্চা গতি পেয়েছিল। এর পরের পয়েন্টে লেখা যেতে পারে মুদ্রণ যন্ত্রের প্রতিষ্ঠা। ইংরেজদের বাংলা শেখানোর জন্য হ্যালহেড সতেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দে বাংলা ব্যাকরণ বই লিখে দিয়েছিলেন। উইলকিন্স সাহেব বাংলা হরফ তৈরি করেছিলেন। শ্রীরামপুরের পঞ্চানন কর্মকার তার কাছ থেকে হরফ তৈরি শিখে কলকাতায় একটি কারখানা তৈরি করেন।
শ্রীরামপুর মিশন তৈরির পরে ইংল্যান্ড থেকে মুদ্রণ যন্ত্র আনা হয়েছিল এবং পঞ্চানন কর্মকারের সহায়তায় বাংলা অক্ষর জোগাড় করে শ্রীরামপুর প্রেস বসানো হয়েছিল। শ্রীরামপুর মিশনের উদ্যোগে এই প্রেস থেকে অনেকগুলি গ্রন্থ প্রকাশ করা হয়েছিল, যেগুলি বাংলা গদ্যের বিকাশে বিশেষ গুরুত্বপূর্ণ। এবারে আমরা দেখে নেব এখান থেকে প্রকাশিত গ্রন্থগুলি। শ্রীরামপুর মিশন থেকে বিভিন্ন শ্রেণীর যে গ্রন্থগুলি প্রকাশিত হয়েছিল তার মধ্যে রয়েছে পাঠ্যপুস্তক। শ্রীরামপুর মিশন বাংলা গদ্যে প্রথম পাঠ্যপুস্তক, ব্যাকরণ, রামায়ণ ও মহাভারত মুদ্রণ করে প্রকাশ করেন। এর মধ্যে রয়েছে কেরির সংস্কৃত ব্যাকরণ, বোপদেবের মুগ্ধবোধ, কোলব্রুকের সম্পাদনায় অমরকোষ। শ্রীরামপুর মিশন থেকে প্রকাশিত হয়েছিল কৃত্তিবাসী রামায়ণ ও কাশীদাসী মহাভারত। বাইবেলের অনুবাদ ও প্রচার পুস্তিকা। খ্রিস্টধর্ম প্রচারের উদ্দেশ্যে শ্রীরামপুর মিশন থেকে বাইবেলের অনুবাদ ও নানা পুস্তিকা প্রকাশ করা হয়েছিল। আঠেরোশো খ্রিস্টাব্দে উইলিয়াম কেরি প্রকাশ করেন মঙ্গল সমাচার মতিউর রচিত, যেটা ছিল গসপেল অফ সেন্ট ম্যাথিউজের মূল গ্রিক থেকে অনুদিত রচনা। আঠেরোশো এক সালে সম্পূর্ণ নিউ টেস্টামেন্ট এবং ওল্ড টেস্টামেন্টের কতকাংশ অনুদিত হয়ে প্রকাশিত হয়। আঠেরোশো নয় সালে ধর্মপুস্তক নামে সমগ্র বাইবেলের অনুবাদ প্রকাশিত হয়। এসব ছাড়াও খ্রিস্ট ধর্ম সম্বন্ধীয় বহু পুস্তক রচিত ও প্রচারিত হয়। ইতিহাস, সাহিত্য ও জ্ঞানবিজ্ঞানমূলক রচনা। পাঠ্যপুস্তক বা ধর্মগ্রন্থের পাশাপাশি শ্রীরামপুর মিশন থেকে বেশ কয়েকটি ইতিহাস, সাহিত্য ও জ্ঞানবিজ্ঞানমূলক গ্রন্থ প্রকাশিত হয়েছিল। উইলিয়াম কেরির সহযোগী মার্শম্যান ইংরেজি এবং বাংলা দুই ভাষাতেই রচনা করেন ভারতবর্ষের ইতিহাস দুখণ্ড আঠেরোশো একত্রিশ খ্রিস্টাব্দে, বাঙ্গালার ইতিহাস আঠেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে ইত্যাদি। এছাড়া Serampore press school book society থেকে মুদ্রিত হয় লসন, পিয়ার্স, কিথ, বাটন প্রমুখদের রচনা। সংবাদপত্র। শ্রীরামপুর মিশন থেকে প্রকাশিত হয় দিগদর্শন নামক সংবাদপত্রটি। এটি প্রথম বাংলা সাপ্তাহিক পত্রিকা। এই পত্রিকাটির সম্পাদক ছিলেন জন ক্লার্ক মার্শম্যান। গদ্যরূপের বৈশিষ্ট্য। শ্রীরামপুর মিশন থেকে যে সকল গদ্য গ্রন্থ প্রকাশিত হয়েছিল তার মধ্য দিয়ে গদ্যরূপের কোনো বিশেষ বৈশিষ্ট্য চোখে পড়ে না। উইলিয়াম কেরি মূলত আক্ষরিক অনুবাদ করেছিলেন, সেই কারণে কেরি ইংরেজি বাক্য গঠনের রীতি গ্রহণ করেছিলেন। এছাড়া নিকৃষ্ট তৎসম শব্দের বাহুল্য, জটিল ও আড়ষ্ট বাক্য গঠন রীতি, জ্যোতি স্থাপনের দুর্বলতা কেরির অনুবাদকে সাবলীল করতে পারেনি।
এই প্রসঙ্গে আমরা কেরির বাইবেল অনুবাদের একটু দৃষ্টান্ত উদ্ধৃত করতে পারি। তখন ঈশ্বর বলিলেন, দীপ্তি হউক স্বর্গের আকাশের মধ্যে, দিবারাত্রি বিভিন্ন করিতেও তাহা হউক চিহ্ন ও কান ও দিবস ও বৎসর নিরূপণের কারণ। এরপরে উপসংহার। পরিশেষে আমরা বলতে পারি যে আদর্শ গদ্য রীতির বৈশিষ্ট্য শ্রীরামপুর মিশন তৈরি করতে না পারলেও বাংলা গদ্যের ভিত্তি স্থাপনে এই মিশনের ভূমিকা বেশ কয়েকটি দিক থেকে ঐতিহাসিক গুরুত্বে উজ্জ্বল হয়ে আছে। যেমন এক, তাদের গদ্য রচনার প্রচেষ্টাই পরবর্তী বাংলা গদ্যের মুক্তির সম্ভাবনাকে গতিদান করেছিল। দুই, পুরাতন বাংলা কাব্য, মূল সংস্কৃত গ্রন্থের অনুবাদ, রামায়ণ মহাভারতের অনুবাদ, বিভিন্ন পত্রপত্রিকা ছাপার অক্ষরে প্রকাশিত হওয়ার ফলে সেগুলি দেশীয় মানুষদের কাছে আকর্ষণীয় হয়ে উঠেছিল। এছাড়া ভাব প্রকাশের মাধ্যম হিসাবে গদ্য ভাষার চর্চা শুরু হয়েছিল। তিন, মুদ্রণ যন্ত্রের প্রতিষ্ঠার মাধ্যমে শ্রীরামপুর মিশন আধুনিক যুগের বাঙালি জীবন ও সংস্কৃতিকে প্রভাবিত করেছিল। সেই আধুনিক জীবন চেতনারই অন্যতম ফসল হল বাংলা গদ্য। সব মিলিয়ে বাংলা গদ্যের বিকাশে শ্রীরামপুর মিশনের অবদান স্মরণীয় হয়ে আছে। আমরা আমাদের আজকের আলোচনাকে এখানেই শেষ করছি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সকলেরই মঙ্গল হোক, তোমরা জীবনে সফল হও, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে।